আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে নতুন একটি কুইজ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ক্লাস থ্রি সাধারণ জ্ঞান বইয়ে কী ধরনের সাধারণ জ্ঞান প্রশ্ন থাকে আজকে ছোট্ট সোনা বন্ধুদের জন্য। তোমরা চাইলে আমার সাথে সাথে এই প্রশ্নগুলো চর্চা করতে পারো। আশা করি ভিডিওটি তোমাদের জন্য ভালো লাগবে। শুধু ছোট্ট সোনা বন্ধুদের জন্য নয়, যারা বড় আছে তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই হেল্পফুল হবে। কারণ আমরা জানি যে সাধারণ জ্ঞান প্রশ্নের মধ্যে বিজ্ঞানের কিছু বিষয় আছে যেগুলো আমরা ছোট থেকে যে বড় ক্লাস পর্যন্ত যে প্রশ্নগুলো পড়ে থাকি প্রায় সেম একই ধরনের হয়ে থাকে, শুধু জাস্ট একটু প্রাইমারি, সেকেন্ডারি এবং অ্যাডভান্স লেভেলের হয়ে থাকে। তো আজকে আমরা প্রাইমারি লেভেলের প্রশ্নগুলো দেখব। তো প্রশ্নের যদি প্রথম প্রশ্নটি আমরা পড়ে থাকি তাহলে বুঝবো সৌরজগৎ কি। আমরা সবাই জানি যে সৌরজগৎ হচ্ছে সূর্য এবং তার আবদ্ধ সকল জ্যোতিষ্ককে একত্রে আমরা সৌরজগৎ বলে থাকি। তো সৌরজগতের চারপাশে অনেক ধরনের গ্রহ থাকে। তো আমরা মূলত এই যে আমাদের চারপাশে যে আটটি গ্রহ আছে সেই আটটি গ্রহ নিয়ে আমাদের এই সৌরজগৎ গঠিত। তো দ্বিতীয় প্রশ্নে যদি আসে, সৌরজগৎ কত বছর আগে গঠিত হয়েছে? তো আমরা জানি সৌরজগৎ প্রায় ছয়শো কোটি বছর আগে সৌরজগৎ গঠিত হয়েছে। আচ্ছা, তারপরে প্রশ্ন, সৌরজগৎ সৌরজগতে কয়টি গ্রহ আছে এবং গ্রহগুলো কি কি? একটু আগে বলেছি যে সৌরজগতে আমাদের আটটি গ্রহ আছে। তো গ্রহগুলো হচ্ছে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, রবি সরি শনি, ইউরেনাস ও নেপচুন। তো দুই হাজার ছয় সালের আগে সৌরজগতের কয়টি গ্রহ ছিল? তো আমরা জানি যে দু হাজার ছয় সালের আগে সৌরজগতের মোট নয়টি গ্রহ ছিল, একটি গ্রহকে বাদ দেওয়া হয় দু হাজার ছয় সালে। তো সৌরজগতের গ্রহ থেকে বাদ দেওয়া হয় মূলত প্লুটোকে।
প্লুটোকে বাদ দিয়ে দু হাজার ছয় সালে আটটি গ্রহে নিয়ে আমাদের এই সৌরজগৎ গঠিত হয়। আচ্ছা, সৌরজগতের গ্রহগুলো কিসের চারদিকে ঘুরে? আমরা তো প্রথমেই যে প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেছি যে সৌরজগৎ বলতে সূর্যের চারদিকে ঘুরে থাকে, অর্থাৎ সূর্যের চারদিকে আমাদের যে গ্রহ জগৎটি গড়ে উঠছে আটটি গ্রহ নিয়ে, মূলত সূর্যের চারদিকে ঘুরে। আচ্ছা, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? সবচেয়ে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি। তো সৌরজগতের ক্ষুদ্রতম ক্ষুদ্রতম গ্রহ কোনটি? সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ হচ্ছে বুধ। কোন গ্রহ উল্টো দিকে ঘুরে? তো এটা খুবই ইন্টারেস্টিং প্রশ্ন, কোন গ্রহটি উল্টো দিকে ঘুরে? তো শুক্র গ্রহ। পরের প্রশ্ন হচ্ছে সৌরজগতের সবচেয়ে উষ্ণ গ্রহ কোনটি? সৌরজগতের সবচেয়ে উষ্ণ গ্রহ হচ্ছে শুক্র। ধূমকেতু কি? ধূমকেতু এক প্রকার জ্যোতিষ্ক। আচ্ছা, সূর্য কি? তো ছোট্ট সোনা বন্ধু যারা আছো, তা আমরা জানো যে সূর্য একটি নক্ষত্র। সূর্যের বয়স কত? এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আমাদের মনে রাখতে হবে। এটা আমার পরবর্তীতে আমাদের বিভিন্ন ক্লাসে এই কাজে লাগবে। সূর্যের বয়স চারশো ষাট কোটি বৎসর। Can you imagine? চারশো ষাট কোটি বৎসর। সূর্যে কত শতাংশ হাইড্রোজেন রয়েছে? সূর্যে পঁচাত্তর শতাংশ হাইড্রোজেন রয়েছে। সূর্যে কত শতাংশ হিলিয়াম রয়েছে? সূর্যে তেইশ শতাংশ হিলিয়াম রয়েছে। সূর্যে কত শতাংশ অক্সিজেন রয়েছে? সূর্যে মাত্র এক শতাংশ অক্সিজেন রয়েছে। তো সূর্য পৃথিবী থেকে কত গুণ বড়? তো তিন লক্ষ তিরিশ হাজার গুণ বড় সূর্য পৃথিবী থেকে। আজকে এই পর্যন্তই। সামনে আরেকটি কুইজ ভিডিওতে আবার কথা হবে। ছোট্ট সোনা বন্ধু যারা আছো, তোমরা যারা ক্লাস থ্রিতে টুতে পড়ো, তোমরা এই বিষয়গুলো চর্চা করবে, জ্ঞানের পরিধিকে আরও বাড়িয়ে নেবে, তাহলেই তোমরা পৃথিবীর বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারবে। তো এই বিষয়গুলো তোমরা খুবই মনোযোগ দিয়ে পড়বে। আশা করি এই ভিডিও থেকেও তোমরা এই যদি চর্চা করো তাহলে তোমাদের চর্চা হয়ে যাবে। তো তোমাদের জন্য পরবর্তীতে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।